ও মুসলমান যুবক, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাইয়ুন, আমি আবু বকর যতদিন দুনিয়ায় বেঁচে থাকব, আমি বেঁচে থাকতে কোনো ব্যক্তি দ্বীনের ব্যাপারে উল্টা পাল্টা কথা বলবে, দ্বীনের কোনো নোকসান করার চেষ্টা করবে, ক্ষতি করার চেষ্টা করবে, আমি আবু বকর বেঁচে থাকতে কোনোদিন হইতে দেব? কথা বলেন, হইতে দেব? ও কলিজার টুকরা যুবক, ও আমার পর্দার অন্তরের মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ায় আমাদেরকে পাঠাইছেন। এই দুনিয়াটা হলো একটা পরীক্ষার হল। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা হলো জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের রাস্তা। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। ও মুসলমান ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন মেধা দিয়ে বান্দাদেরকে বোঝাতে চান, বান্দা আমি জান্নাতের রাস্তাও দেখিয়ে দিলাম, জাহান্নামের রাস্তাও দেখিয়ে দিলাম, তুমি চিন্তা ভাবনা করো তুমি কোন পথে চলবা। বুঝে শুনো যদি জাহান্নামের পথে চলো জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হয়ে যাবা, আর যদি বুঝে শুনে দিমাগ খাটাইয়া যদি জান্নাতের পথে চলতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া থেকে বিদায় নিতে দেরি, জান্নাতের নিয়ামত চালু হইতে দেরি হবে না। মুসলমান ভাই, আমি আপনাদের সামনে কোরআন পাকের সূরা ফুসসিলাত বা সূরা হামিম সাজদার তিরিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। ও যুবকের দল, ভালো করে শুনে রে যুবক, দুনিয়ার মধ্যে পয়গম্বর পরে যার সর্বোচ্চ স্থান তার নাম হলো আবু বকর। নাম কি বলেন? সবাই চিনি কি চিনি না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় পাক্কা ইমানদার, অনেক বড় নবী প্রেমিক।
অনেক বড় আল্লাহ প্রেমিক। নবীর নামে কোন ব্যক্তি কটূক্তি করবে, আমার নবীকে নিয়ে গালমন্দ করবে, আমার আল্লাহকে নিয়ে কেউ উল্টা পাল্টা কথা বলবে, আবু বকরের মতো মানুষ কোনোদিন সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান যুবক, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাইয়ুন, আমি আবু বকর যতদিন দুনিয়ায় বেঁচে থাকব, আমি বেঁচে থাকতে কোন ব্যক্তি দ্বীনের ব্যাপারে উল্টা পাল্টা কথা বলবে, দ্বীনের কোনো নোকসান করার চেষ্টা করবে, ক্ষতি করার চেষ্টা করবে, আমি আবু বকর বেঁচে থাকতে কোনোদিন হইতে দেব? কথা বলেন, হইতে দেব? মুসলমান ভাই, এই আয়াতটাও নাজিল হয়েছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। ও মুসলমান যুবক, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মক্কার মুশরিকরা এবং ইহুদি নাসরারা একবার একদিন আবু বকরের সাথে কথা বলতেছিলেন। মক্কার মুশরিকরা ডাক দিয়ে বলে, রে আবু বকর, আজকে তোমার সামনে তোমার রব সম্পর্কে আমাদের কি ধারণা, তোমার কাছে একটু বক্তব্য পেশ করব। মক্কার মুশরিকরা এবং ইহুদিরা এবং নাসারারা সিরিয়াল মতো এক একজন রব সম্পর্কে ধারণা পেশ করতেছে, রব সম্পর্কে মন্তব্য করতেছে। মক্কার মুশরিকরা আবু বকরকে ডাক দেয়া বলে, আবু বকর, তোমার রব সম্পর্কে আমাদের ধারণা রব্বুনা আল্লাহ ওয়াল মালাইকাতু বানাতুল্লাহ। ও দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, ও পর্দার অন্তরের মা ও বোনেরা, ও বৃদ্ধ বাবাজিরা, অন্তরের কান লাগায়া শুনুন গো বাবা, মক্কার কাফেররা, মক্কার মুশরিকরা আমার আপনার রব সম্পর্কে বলে রব্বুনা আল্লাহ তোমার রব আমাদের রব হলো আল্লাহ। তবে আমাদের রব মানার পরও একটু ব্যতিক্রম আছে। ব্যতিক্রম হলো ওয়াল মালাইকাতু বানাতুল্লাহ, আমরা আল্লাহকে আল্লাহ বলে মানি, তবে দুনিয়ার মধ্যে এবং আসমান জমিনের ভিতরে যতগুলো ফেরেশতা আছে আমাদের ধারণা হলো এরা হলো সবাই আল্লাহর মেয়ে কন্যা, নাউজুবিল্লাহ বলেন। ওয়াহাউলাই শুফাউনা ইনদাল্লাহ, আর আমাদের এটাও একটা ধারণা, এই ফেরেশতারা হলো আল্লাহর কন্যা, এই কন্যাগুলোই কিয়ামতের ময়দানে আমাদের জন্য সুপারিশ করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ও দুনিয়ার মুসলমান যুবক, এরপরে ইহুদিদের পালা আসছে। ইহুদিরা বলে ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা বলে রব্বুনা আল্লাহ, আমাদেরও রব হলো আল্লাহ। কিন্তু এর সাথে সাথে আমাদের বক্তব্য হলো ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, আমরা আল্লাহকে আল্লাহ বলে মানি, তোমরা যাকে আল্লাহ বলে মানো আমরাও তাকে আল্লাহ বলে মানি। তবে আমাদের আরেকটা অতিরিক্ত বিশ্বাস হলো উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ছেলে, নাউজুবিল্লাহ বলেন। ওয়া মুহাম্মাদুন লাইসা বিনাবিয়্যিন, আর আরেকটা আমাদের অতিরিক্ত ধারণা হলো মুহাম্মদ তিনি কোন নবী নন, তিনি কোন নবী রাসূল নন, নাউজুবিল্লাহ বলেন। এরপরে পালা আসলো নাসারারা, খ্রিস্টানদের পালা আসলো। খ্রিস্টানরা বলে রব্বুনা আল্লাহ, আমরাও তোমার রবকেও রব হিসেবে মানি, আল্লাহকে আল্লাহ বলে মানি। তবে এর সাথে সাথে আমাদের আরেকটা বিশ্বাস হলো ওয়াকালাতিন নাসারাল মাসিহু ইবনুল্লাহ, আমরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর ছেলে মনে করে, নাউজুবিল্লাহ বলেন। আর এর সাথে সাথে আরেকটা অতিরিক্ত বিশ্বাস হলো মুহাম্মাদুল লাইসা বিনাবিয়্যিন, মুহাম্মদও তিনি কোন নবীও না, নাউজুবিল্লাহ বলেন। আবু বকরের সামনে যখন মক্কার মুশরিকরা, ইহুদি নাসারারা যখন যার যার বক্তব্য যখন পেশ করে শেষ করলো, আবু বকরের তো শরীরের মধ্যে আগুন জ্বলে গেছে, কি বলে রে, আল্লাহকে আল্লাহ বলে মানে, কিন্তু ফেরেশতাকে আল্লাহর মেয়ে বলে মানে, আবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর ছেলে বলে মানে, আবার উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর ছেলে বলে মানে, আবার আমার কলিজার টুকরা নবী নবী মুহাম্মদ, যার জন্য আমার জীবন দেওয়ার জন্য আমি প্রস্তুত, ওই নবীকে নবী হিসেবে তারা মানে না। এই জন্য আবু বকর ডাক দেয়া বলে, রে কাফের দল, রে ইহুদিদের দল, যে নাসারার দল, ভালো করে শোনো, এখন তোমাদের বক্তব্য শেষ, আমি এখন আমার বক্তব্য পেশ করতেছি। আবু বকর ডাক দিয়া বলে, এখন আমার রব সম্পর্কে আমার থেকে ধারণা নাও, আমার বক্তব্য এখন শোনো। আবু বকর ডাক দিয়া বলে, রে কাফের দল, রব্বুনা আল্লাহ, আল্লাহু আকবার বলেন। আবু বকর ডাক দিয়া বলে, আমার আল্লাহ, আল্লাহ আমার রব, ওয়াহদাহু লা শারীকা লাহ। তবে আমার রব এমন একজন সত্তা যার সাথে দুনিয়ার কোনো মানুষ শরীক হতে পারে না, তার সাথে কোনো শরীক হতে পারে না, তার সমতুল্য কোনো কিছুই হতে পারে না, কোনো ব্যক্তিকেও তার সাথে শিরিকের মধ্যে লিপ্ত করা যায় না। ওয়া মুহাম্মাদুন আবদুহু ওয়া রাসূলুহু, আর মুহাম্মদ পয়গম্বর তিনি হলেন আল্লাহর একজন প্রিয় বান্দা এবং রসুল। ফালাম তাস্তাকিমু, রে কাফেরের দল, আমার ধারণা হলো আল্লাহ আমার রব, তার সাথে কোনো শরীক নেই, আর মুহাম্মদ হলেন একজন আল্লাহর প্রিয় বান্দা এবং রসুল, সুতরাং তোমরা কেউই সঠিক পথে নেই, আমি আবু বকরে হলো একমাত্র আল্লাহর সঠিক পথে আছি। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এহেন বক্তব্যকে খেয়াল করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা ফুসসিলাতের তিরিশ নম্বর আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু।